আবার দেখাই, এই যে সমস্যাটা, তো এই যে মোবাইলের এটা এই সমস্যার জন্য আসে নাই, এই ফোনটা আসছে মূলত ডেট অবস্থায়, এটা ডেট রিকভারির জন্য আসছে। তো ফোনটা সম্পূর্ণ চালু করে দেখাই, বন্ধ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা চার্জ নাই, ব্যাটারিটাও তো ভালো না। তো এটা আসছে মূলত ডেট কন্ডিশন, এটা ডেট রিকভারির জন্য আসছে। তো আমি যদি মাইক্রোস্কোপের নিচে দেখাই বোর্ডের কন্ডিশন, তো এই যে দেখতেছেন এই বোর্ডের কন্ডিশন, এই পাওয়ার আইসি, এই নেট সেকশন, তারপরে যে এই যে এই সিপিইউ সেকশন, সিপিইউ রিভলভ করা। তো সিপিইউ আগর রিভলভ করা ছিল, বাট ফোনটা চালু হয় না। তো যার কারণে এই যে কোনো দোকানদারের কাছে দেখাইছে বা কোনো টেকনিশিয়ানরা দেখছে, দেখার ফলে এটা ডেট রিকভারি করতে পারে না। তো আমার কাছে আনসার এটা যে বাজে অবস্থায় এই সেকশনে কাজ করা এবং এই যে এখানে কাজ করা, তো ডেট সেকশন। তো আমি এটা সিপিইউ পুনরায় রিভলভ করি। তো পুনরায় সিপিইউ রিভলভ করার পরে সেটা অন হয়েছে। অন হওয়ার পরে মুসিবত হচ্ছে যে এটার এই যে দেখায় অন হওয়ার পরে লাইট আসে না। তা আমি এই লাইট অ্যাসিডটা চেঞ্জ করলাম, কয়েল চেঞ্জ করলাম, করার পরে এখন লাইটও আসে, গ্রাফিক্সও আসে, সব ওকে, ফোনটাও চালু হয়। কিন্তু এখন সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে চার্জিং। এই যে চার্জিংয়ের যে সমস্যাটা, তো এই সমস্যাটা আমরা জানি যে মূলত আমাদের এখানে যদি দেখাই এই যে এই যে এই দুটো লাইন, তো এই দুটো লাইন হচ্ছে আমাদের ডিএমডিপি, এটা ডিএম, এটা ডিপি। তো ডিএমডিপি লাইন থেকে আমাদের এই সমস্যাটা আসে, চার্জিংয়ের এই সমস্যাটা আসে। তো ডিএমডিপি লাইনে আমরা জানি যে আমাদের সাধারণত দুইটা রেজিস্ট্যান্ট থাকে, সাধারণত দুইটা রেজিস্ট্যান্ট থাকে। রেজিস্ট্যান্ট হয়ে যে ভোল্টেজটা ডিএমডিপির ওইটা সিপিইউর ভিতরে যায়, বা ডাটা যে ক্যারি করে ওইটা লাইন দোনোটা সিপিইউর ভিতরে যায়। তো এখানে দেখতেছেন দুইটা রেজিস্ট্যান্ট মিসিং, একটা পিন সহ উঠে গেছে আর একটা পিন আছে বাট কিন্তু রেজিস্ট্যান্ট নাই, এই দুইটা রেজিস্ট্যান্টে গায়েব। তো এখানে আরো দুইটা জিনার ডায়োড ছিল একই লাইনে, তো জিনার ডায়োডগুলো পুড়ে গেছে, পুড়ে যাওয়ার ফলে এই দুটোটা আমি উঠাই ফেলছি। তো এই দুটোটা আমি রিমুভ করে ফেলছি। যদি আমি দেখাই যে একটা পাওয়া গেছে, এই যে এই জিনার ডায়োডগুলো যদি আমি দেখাই, তো এই ভালো করে লক্ষ্য করলে এই দেখবেন যে এই দুটোটার ডায়োড সেম একই রকম, এই যে ব্লাস্ট হয়েছে। তো এই ডায়োডগুলো ছিল এই লাইনে, তো এই দুটোটা ডায়োড আমি রিমুভ করে দিয়েছি। তো এখানে লাইটিংয়ের এই কয়েলটাও ছিল না, এটাকেও আমি জাম্পার করে দিয়েছি। এটা ক্যাথোড লাইনের কয়েল, এই লাইনটা ক্যাথোড লাইনের, ঠিক আছে। মাইনাসের যে আমাদের লাইটের জন্য যে মাইনাস লাইনটা কাজ করে এটা। এখন আমাদের জিনার ডায়োডের সাথে টিভিএস ডায়োড যেগুলো, এগুলো টিভিএস ডায়োডও বলে, অনেকে জিনার ডায়োডও বলে। এই দুটোটার সাথে আমাদের কোনো কাজ নাই, কাজ হচ্ছে আমাদের যে ডিএমডিপিটা আছে এই ডিএমডিপির সাথে আমাদের কাজ। এখন ডিএমডিপির এই দুটোটার স্ট্যান্ডে আমরা জাম্পার করে দিয়ে দেখবো যে আমাদের সমস্যাটা সমাধান হয় কিনা। তো আমরা জানি অবশ্যই ডিএমডিপির লাইনে কত ওহমসের রেজিস্ট্যান্স থাকে বা কত কে থাকে, তো সেই ফলে যারা জানেন তারা অবশ্যই বুঝবেন যে এটা জাম্পার করা যায় কিনা। তো আমি অবশ্যই জাম্পার করা যায়, যার কারণে আমি এটা জাম্পার করে দিতেছি। তো বিষয়টা হচ্ছে, দুঃখের বিষয়টা হচ্ছে এখানে আমাদের একটা লাইন জাম্পার করানো যাইব, আর একটা লাইন নাই। লাইনটা জাম্পার দিলে এটা তো ডাইরেক্ট কম্পিউটারে ভিডিও করলে চলে। ঠিক আছে না, ক্লিয়ার করে দেখুন। তো এই যে একটা লাইন আমি জাম্পার করে দিলাম, কিন্তু আরেকটা লাইন এখানে আমার কোনো লাইন নাই, এটা ডাইরেক্ট উঠে গেছে। তো এই পিনটা চলে গেছে আমার ডাইরেক্টে সিপিইউর ভিতরে, এই লাইনটা ডাইরেক্ট আমার চলে গেছে সিপিইউর ভিতরে, যে সিপিইউ লাইনটা, তো সেই লাইনটা হচ্ছে আমার এইটা, এই যে এইটা এটা। তো আমি এই যে এখান থেকে কাটে গেছে, তো এই লাইনের সাথে এই লাইনে একটা জাম্পার আমি করে দেব, করে দিয়ে এখানে ব্লু। তো আমি এখানে দেখি যে আসলে আমার সিপিইউ লাইনটা ওকে আছে কিনা। হ্যাঁ, তো দেখতেছি আমার সিপিইউ লাইনটা ওকে আছে। মিটারটা একটু দেখাইস, এই যে সিপিইউ লাইন আমার ওকে আছে, আর এই লাইনের রিডিংও সেম, লগভগ সেম। এখানেও 414 আর এখানেও 414, 18 19, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে আমার সিপিইউ থেকে আসা লাইন, আর এটা হচ্ছে আমার যে কানেক্টারের থেকে যে বিবাসের যে কানেক্টার আছে বা ওই কানেক্টার থেকে আসছে। তো আমি এই কানেক্টার থেকে এই কানেক্টারে একটা জাম্পার করে দিলাম। যদি এই লাইনটা এখানে না পাওয়া যেত তো আমার সিপিইউটা উঠাইতে হইতো, সিপিইউর ভিতরে এই লাইনটা আমার জাম্পার করা লাগতো। তো এখন আশা করি ভিউয়ার্স বুঝতে পারতেছেন যে এই যে এই জাম্পারটা আমি এখন এখান থেকে এখানে করলে আমার হয়ে যায়। এই যে।
সরি, আমার জাম্পারটা খারাপ হয়ে গেছে, এক মিনিট। তো এটাকে আমি একটু ক্লিন করে নিই। দেখা যায়নি এই গাম গেল রে। তো আমি এখানে ইউভি মাস্ক করে দিই। এটা হোল্ড কর। তো আমাদের জাম্পারটা অলরেডি গাম শুকিয়ে গেছে, দেখতেছেন। আমরা এবার চেক করবো যে আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা, ঠিক আছে। তো এদিকে দেখা, অ্যাম্পিয়ারটা এখন বরাবর নিতেছে 0.7, 0.6। তো এখনও সেম সমস্যা। তো আমাদের দেখতে হইব যে আরও কোথাও এটার সমস্যাটা আছে কিনা। তো আমরা এবার আমাদের কানেক্টারে দেখব যে কানেক্টারে দেখবো এখানে ডিএমডিপি টেস্ট পয়েন্টে দেখবো যে আমাদের এখান পর্যন্ত লাইন ওকে আছে কিনা। তো এই যে এখানে আমাদের টেস্ট পয়েন্টটা যেটা নাই, এখানে আমাদের লাইন আছে কিনা আমরা এটা তো চেক করতে হবে। তো এটা হচ্ছে, এটা ওকে, তার মানে এটাতে লাইন আছে, এবং এটা হচ্ছে ক নাম্বার পিন, 2 নাম্বার। এই দেখতেছেন এখানে কোনো লাইন নাই। তো এই যে আমাদের, আমি যদি আর একটু ক্লিয়ার করে দেখাই, এখানে ওয়াশ করে দেখাই, এই যে স্পষ্ট দেখা যাইতেছে, 1 নম্বর আমার ওকে, আর 2 নম্বর এখানে কোনো আমাদের রিডিং নাই, এখানে রিডিং নাই, তো এখানে না রিডিং নাই, তো আমরা আরেকটা জাম্পার আমাদেরকে করতে হবে। তো আরেকটা জাম্পার আমাদের করতে হইব, তো আমাদের একটা জাম্পার করতে হবে এখান থেকে। এখান থেকে একটা জাম্পার আমাদের উঠাইতে হবে। হ্যাঁ, এখান থেকে একটা জাম্পার আমরা তো এই জাম্পারটা আমরা এখানে করতে হবে। জাম্পারটা এখানে করে নিলাম। এবার আমাদের এই জাম্পারটা আমরা এখানে মারতে হবে। তো আমরা জাম্পারটা ক্লিয়ার করে নিই। তো আমাদের জাম্পার লাগবেই গেট এখানে। তো আমাদের জাম্পারটা হয়ে গেছে। তো এটা হচ্ছে এখানে এটা। আমরা এবার চেক করি যে আমাদের সমস্যার সমাধান হয়েছে কিনা।
চেক করে দেখি যে আমাদের চার্জ হইতেছে কিনা। 0.5। তো দেখতেছেন আমাদের কাজটা হয়ে গেছে। তো বুঝতে পারছেন আশা করি যে আমাদের সমস্যা কোথা কোথা থেকে হতে পারে। তো ঠিক আছে, ভালো থাকেন।